তো বন্ধুরা এখন বাজতে চলেছে দশটা তিরিশ মিনিট, অনেকটাই বেলা হয়ে গেল। তো গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন সকালে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো আজকে হলো মঙ্গলবার। তো এই যে সকাল ঘুম ঘুম থেকে উঠেছিলাম আমি পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে আবার একটু শুয়ে পড়েছিলাম। তো তারপর এই যে উঠান ঝাড়ু দিয়ে উঠানটা লেপে নিলাম। মা এদিকে বাসন মেঝে ঘর লেপছে। তো একটা ঘর লেপা হয়েছে, এখনও রান্নাঘরটা লেপা হয়নি। তো আমি চা বানিয়ে সবাইকে দিয়ে দিলাম, আর আমাদের মিতাংশ বাবুর জন্য সুজি বানিয়েছি। তো সবার চা খাওয়া হয়ে গেছে আর কি। ছোটো মেয়েও একটু সুজি খেয়েছে মিতাংশের ওইখান থেকে আর কি, মিতাংশ অতগুলো খেতে পারেনি। তো আমি এখন স্নান করে নিলাম। স্নান করে এখন ভাত বসিয়ে দেবো। মিতু আবার ওইদিকে তরকারিটা কেটে দিল। তরকারি বেগুন মূলা কেটে দিয়েছে, পালং শাক দিয়ে ঘন্ট করবো, আর সোয়াবিনের তরকারি রান্না করতে বললো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, এখনও নাপিত আসেনি আর অধিকারীও আসেনি। তো আগে নাপিত আসবে, নাপিতের কাজ শেষ হয়ে গেলে অধিকারী আসবে। তো চলো বন্ধুরা সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
তো এখানে মূলা বেগুন কেটে রেখেছে, আর এই যে পালং শাক।
আর এখানে আমার জন্য এই যে লাল চা, আমি তো দুধ চা খাই না, তো সেজন্য সবার জন্য লাল চাই বানিয়েছি। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। ভাত ডাল হয়ে গেছে, এবার আমি এখানে আলু সিদ্ধ বসিয়েছি। তো আলুগুলো সিদ্ধ হতে কেন জানি না দেরি হচ্ছে, বেশি বড় বড় না আলুগুলো, ছোট ছোট আলু, তবু মানে তেতলা তেতলা টাইপের একটু হয়ে গেছে, তো সিদ্ধ হতে না সময় লাগছে। তো আলু সিদ্ধ এদিকে বসিয়ে দিয়ে ওইদিকে আবার আমি বেগুন আলু এই যে পালং শাক দিয়ে একটা ঘন্ট বানাবো। তো পালং শাকগুলো ধুয়ে রেখেছিলাম, এবার এই যে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। তো একটুখানি নাড়াচাড়া করে ঢেকে রাখবো, আর রান্নাঘর থেকে গিয়ে মশলাটা বেটে নিয়ে আসবো, একটুখানি জিরা আর আদা। তো আমার কিন্তু এই যে ঘন্ট প্রায় হয়ে গেছে, এখানে আমি ধনে পাতা কেটে দিলাম, এখন নামিয়ে নেব। আর এইদিকে এই যে সবাই চুল দাড়ি কাটছে। তো অনেক দিন ধরে আমি অসুস বাড়িতে আছি আর কি, অনেক দিন ধরে না মানে এর আগেও আসছিলাম, আজকে আবার আসছি। তো ভাবলাম যে আমিও একটু নখটা খুঁটিয়ে নেব। এবার সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি, তাই সয়াবিনের তরকারির জন্য আবার একটুখানি জিরা আর আদা বেটে নিচ্ছি। মা ওইদিকে জল গরম করছে। মিতু মিতাংশ আমাদের ছোট্ট বাবু স্নান করবে। তো রান্না কমপ্লিট, আর এদিকে যে নাপিত পোষ্য করা হয়ে গেছে, এবার ওদিকেরই আসছে পুজো বসাতে হবে। তো এখানে এই যে সয়াবিনের তরকারি, এখানে ডিম সিদ্ধ মিতাংশ বাবু আর হিয়ের জন্য, এখানে শিঙি মাছের ঝোল, এখানে হচ্ছে যে পালং শাকের তরকারি, বেগুন আলু দিয়ে পালং শাকের ঘন্ট, আর এখানে মসুর ডাল। সবাই এখন স্নান করতেছে, আর এই যে হিয়া এখনো স্নান করে নেই, হিয়া তাড়াতাড়ি স্নানটা সেরে নে, পুজো বসালে এখানে একটু এসে করতে লাগবে, তো ফুল ফুল এনে দিবি। তো এই যে আবার স্নান করে আসলাম, আর এদিকে পূজা বসাচ্ছে, তো এখানে একটু রেডি করে দিচ্ছি। তো এখানে এই যে ফলগুলো কেটে নিলাম। হ্যাঁ, চিনি মিঠাই নকুলদানা সব।
তো আমি স্নানের পর ঠাকুরকে স্নান করিয়ে দিয়ে সমস্ত কিছু এদিকে রেডি করে দিচ্ছি, কারণ ঠাকুরের এই যে জিনিসপত্রগুলো মা এদিকে ছুঁতে পারবে না, ওরা এখনও অসুস্থ। যতক্ষণ না এই যে তুলসী মঞ্চে পূজা হচ্ছে, তারপর পূজার পর শান্তি করে দেবে, তারপর আর কি সবাই শুদ্ধি হবে। তো সেজন্য আমি এদিকে করে দিচ্ছি। আর মা ওইদিকে একটু টুকিটাকি কাজ করছিল ঠাকুর ঘরে। তো এখানে পূজা না হওয়া পর্যন্ত আর কি ঘরের ঠাকুরগুলো পূজা করা যাবে না। তো ওদিকেরই মশাই এইখানেই শুধু পূজা দেবে তুলসী মঞ্চে, আর ঘরের ঠাকুরগুলো আমাদেরই পূজা দিতে লাগবে। তো বন্ধুরা, মাঝে মাঝে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে যত কষ্ট হোক না কেন ভিডিওটা পাবলিক করে প্রতিদিন, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না, তোমরা আমার ভিডিওর অপেক্ষায় থাকো।
এরা ভাত খেয়েছি না, না খাই ঘুমিয়েছি।
তো আমি না চেষ্টা করি, চেষ্টা করেও আর কি কখনো কখনো এমন পরিস্থিতিতে পড়ে যাই যে সে যে কাজগুলো না করলেই হয় না। তো সেদিন যেমন দেখো, এই যে বাবার বাড়ি আসবো বলে বিকেলবেলায় আর ভিডিওটা রেডি করতে পারিনি, কারণ বিকেলবেলায় আমি ভিডিও রেডি করে পাবলিক করি। তো সে সময় আমি রেডি হচ্ছিলাম বাবার বাড়ি আসার জন্য, তাই রেডি করতে পারিনি। আর এইখানেও আবার সময় মতো না আসলে যে বড় মেয়ে বাড়ি যেতে পারতো না, তো একটু তাড়াতাড়ি করে আসছিলাম। তো এরকমই হয়ে যায় মাঝে মাঝে, এমন ইমার্জেন্সি কাজ থাকে যে সেই কাজগুলো আমার করতে হবে আগে, তারপরে ভিডিওটা রেডি করতে হবে। তো যেমন এইখানে আজকে পূজা হচ্ছে, পূজা করতে করতে কখন মানে পূজা শেষ হবে, কখন খাওয়া দাওয়া হবে, তারপরে যদি সময় পাই তখন আর কি ভিডিও আমার রেডি করে পাবলিক করতে হবে, কারণ আমার তো একাই করতে হয়, সেজন্য আর কি সমস্যা হয়। যদি আমি এদিকে কাজগুলো করতাম আর আমার ভিডিওটা কেউ রেডি করতো, এডিটিং করতো, তাহলে সময় মতো ভিডিওটা কিন্তু পাবলিক হতো। কিন্তু যেহেতু আমার কাজ বাজ করতে হয় একাই, আবার একাই এডিটিং করে ভিডিও পাবলিক করতে হয়, তো সেজন্যই আমার এই সমস্যাগুলো হয়। তো দয়া করে তোমরা আমার পাশে থেকো, যেভাবে সাপোর্ট করছো এভাবেই সাপোর্ট করে যেও, আমি চেষ্টা করব। তো তোমাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তরুণ কর্মস্ত পুষ্পাং অসুজনিত বরদম
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে?
গন্ধপুষ্পে আমন ব্যঞ্জনায় নমঃ।
সবাই পড়ে যাবে না?
হুম হুম
বসো, সবাই একসাথে বসো।
সবাই একবারে বসে।
হিয়ে তুইও বস।
কি নাম রাখছেন এর নাম?
মিথিল,
হ্যাঁ।
বাবাস
মিথিল।
অপবিত্র বা পবিত্র সর্ববস্থান গত পিপা যশ পুঞ্জিকা কংস বাহ্যান্তর সূচি সর্বমঙ্গল্য মঙ্গলং বয়নং বরদং শুভম নারায়ণং নমস্কৃত পাম্বে বিপ্র পুঞ্জিকংস দরিম মাধব মাধব বাচি মাধব মাধব ঋষি শরন্তি সাধব সর্বে সর্বা কার্যেষু মাধবম। ওং সূচি ওং সূচি ওং সূচি ওং সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারী শান্ত কাশান্ত কাশান্ত কমলাশান্ত কাশান্ত কমলাশান্ত শান্ত নে বেশান্ত বেশান্ত বারো মুখাং শান্ত হরি নামে হুঙ্কা শান্ত দ্বাদশ গোপাল শান্ত ভোলানা শান্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ শান্ত পৃথিবী শান্ত বনস্পতি শান্ত। এই সাত গঙ্গা এই সাত গঙ্গা স্নান পবিত্র তরুণ মিতালি মিথিল ও ফলি ফলাগণিত শান্তি করং বসুমতী গান তরুণ মিতালি মিথিল ও ফলি ফলাগণিত শুনি শান্ত শুনি দেবতাগণ মঞ্চে শান্তি করুন মঞ্চে দেবতাগণ পাতালে শান্তি করুন পাতালে নাগগণ স্বর্গে শান্তি করুন স্বর্গে পৃথিবী দেবতাগণ তরুণ মিতালি মিথিল ও ফলি ফলাগণিত নদীর মধ্যে শান্তিপূর্ণ পোক্তা মানসাই ব্রহ্মপুত্র কালীদয় বৃক্ষের মধ্যে শান্তিপূর্ণ আশ্বত্থ বট পাকড়ি এই তিন কাজ শান্তি হইল। তরুণ মিশালি মিথিল ও ফলি ফলাগণিত দেহ শান্তি শান্তি শান্তি। অপবিত্র বা পবিত্র সর্বভূতাং গত পিতা শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু।
হুম।
ও বৃন্দায়ই তুলসী দেবী প্রিয়ায়ই কেশবসস্য বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যই নমো নমঃ। ও বৃন্দায়ই তুলসী দেবী প্রিয়ায়ই কেশবসস্য বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যই নমো নমঃ।
আসো আসো আসো,
ভরি আরো ভরি আরো ভরি আরো আছে, দাঁড়াও দাঁড়াও
নিয়ে গিয়েও দিয়ে আসবি এলায়, হাতে হাতে তুলে দিবি এলায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ বাবা দাঁড়াও তাহলে দাঁড়াও। হ্যাঁ
আমিও যা
আ কি মিষ্টি দিয়ে আসবো আমি, আমি দিয়ে আসবো, তুমি দিয়ে আসো,
এই পড়ে যাবে বাবা,
দিয়ে আসো তুমি।
আমাদের আছে বাড়ি।
বাড়িতে আছে বাবা, সবাই খাবে, বাড়িতে আছে। এই মানুষ এরা ভেঙে ফেললো, ভেঙে ফেললো প্যাকেট।
কি কি করবে
লোক দেওয়ার জন্য
খালি প্যাকেট একটা হাতত দাও, খালি প্যাকেট গুলো আস না,
নাই ওরা। বাবা সবাইকে দিতে হবে না, তুমি যাবা তো ঘুম করে। এই যে এটাতে নিবা, ধরো এটা ধরো, বাবাকে বলো দাও।
দাদা ওই দাদা পরে পরে ওইদিকে যাও।
পড়বে তো। মিষ্টি বিতরণ করে বেড়াচ্ছে মিতাংশ পাপা। হুম কি তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে বিকেল চারটা চার মিনিট।
সবাই বাড়িতে নাই তো।
তো এখন একটু যাব বাড়ির পিছনের ওইদিকে ভিডিও এডিটিং করতে। বাড়িতে না সবাই আওয়াজ করে, তো সবার সামনে এডিটিং করা হয় না আর কি, বিশেষ করে ভয়েস দেওয়া হয় না, তো সেজন্য পিছনের ওইদিকে যাবো, একদম নিরিবিলি থাকবে এখানে। তো এই যে খাওয়া দাওয়ার পর মা বলছে আমি বাসনগুলো মেজে নেই, তুই এডিটিং কর। বসো, প্রসাদ খেয়ে যাও, প্রসাদ খেয়ে যাও।
বসো বসো,
হবে না আমাকে।
হুম
প্রসাদ নিয়ে যাও। ওইটা আজকে গিয়ে দিলেন না।
চলবে না বলে ইসে তো একটু কি সাধু না গোসানি, গোসানি তো সেজন্য হয়তো খাবে না।
মানে উনি ওনারা শুধু ইসের প্রসাদই খায়, গোবিন্দর প্রসাদ, অন্য কোনো প্রসাদ খায় না। গোবিন্দ ছাড়া, মানে কালী পূজার প্রসাদ বলো, অন্য কোনো প্রসাদ খায় না, খালি গোবিন্দ প্রসাদ খায়। কীর্তন টীর্তন হইলে সেই কীর্তনের প্রসাদ খায়।
তো এখন এই যে খাওয়া দাওয়ার পর ঘর গোছাচ্ছে, জামা কাপড় গুছিয়ে নিচ্ছে, আর মা বাসন মাজছে, আর আমি যাবো এখন পিছনের দিকে এডিটিং করতে। আর মিতাংশ বাবু আর ভাই বেরিয়ে পড়েছে এই যে মিষ্টি বিতরণ করতে, চলে আসলো মনে হয় আবার। পাপা আমাকে মিষ্টি দেওয়ার জন্য ব্যস্ত হয়েছে, এতক্ষণ মিষ্টির প্যাকেট নিয়ে দৌড়াচ্ছে আমার এখানে। পিছলে না
তুমি খাবা বাবা, পরে খাবা, এখন না।
বাবা এখনই ভাত খেয়ে
আচ্ছা আচ্ছা, পরে পরে তুমি পরে খাবা বাবা।
ইয়ে দেখ পরেছি, কালারটা খুব সুন্দর লাগছে না? কিরকম লাগছে আমাকে বলো তো শাড়িটা? সামলাতে পারছি না। সরিষা ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে। সেদিন একটু কম কম ছিল, এখন একদম ভর্তি হয়েছে। আর আমি এই যে মিতুর শাড়িটা পরেছি, পুজো দেওয়ার সময় সকালবেলা একবার স্নান করেছিলাম, তারপরে যে নাপিত স্পর্শ করে বাবুকে আবার এই যে মানে ছোট বাবুকে স্নান করিয়ে দিয়ে আমিও আবার মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করলাম। তো বাড়ি থেকে তো শাড়িও নিয়ে আসা হয়নি, বাড়িতে পর আর নাইটিও একটা নিয়ে আসছি কালকে তাড়াহুড়ো করে। তাই এই যে মিতুর শাড়িটাই পরে নিয়েছি।
আমাকে কি পাগলের মতো লাগছে?
হুম।
সর্ষে ক্ষেতটা দেখে দেখে না রিলস বানানোর ইচ্ছে করছে, কিন্তু সময় নেই। শাড়ির কালারটা সুন্দর আছে।
না
না
না ভাইয়া, মিষ্টি মিষ্টি মুখ করো। বাবা এখানে ঝাড়ুর খাটি তুলছে।
তিনটা খাইলো, তিনটা সারাদিন।
কাণ্ড দেখো, পাপার কাণ্ড দেখো। এই যে লাইটটা না পাছার মধ্যে লুকিয়ে রাখে, লুকিয়ে রাখে, বলতেছে এতক্ষণ নাই নাই। আমি না একদম দেখে অবাক হয়ে গেলাম। আমি বলছি কি নাই কি নাই, এখন দেখি লাইটটা ওর পিছনে ওইদিকে জ্বলতেছে। এই যে এভাবে লুকিয়ে রাখে। আর ওর কাণ্ড দেখে আমরা যখন হাসছি, এখন ও নিজেও একদম মানে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে। কি পাপা
আবার লুকিয়ে রাখো। আরে
এইভাবে না পিছন দিকে লুকিয়ে রাখছিল, দেখে বলে কি নাই নাই, ওর মুখটা অন্ধকার করে কান্নার মতো করে এরকম করে বলতেছিল।
তো আমরা এখানে টিভি দেখছি আর সোনুর সাথে খেলছি, জেঠিমা রান্না করছে। তো রান্না হয়ে গেছে, জেঠু গেল খেতে। তো আমরাও বাড়িতে গিয়ে এখন খাওয়া দাওয়া করবো। চলো আজকের জন্য ভিডিওটা এখানেই রাখছি, কাল আবার দেখা হবে নতুন ব্লগে।
সত্যি নাই হয়ে গেল যে। হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে জেঠিমা আমাকে দিয়েছে তরকারি, সিম, ফুলকপি, মূলা দিয়ে মুসুর ডাল রান্না করেছে, আর এখানে আলু মাশরুম দিয়ে রান্না করেছে, সাথে আছে পুঁটি মাছের ভাজা। তো ওদের বাড়ি থেকে এসে দেখি মা একদম ভাত রেডি করেছে। তো আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর জেঠিমা বলছে একটু খেয়ে দেখতে, তো আমি একটুখানি টেস্টি করে দেখলাম, খুবই টেস্টি হয়েছিল। আর একটুখানি রেখে দিলাম, কালকে ভাই বা কেউ খেতে পারবে।